আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং যাদের বাবা মা এখনও বেঁচে আছেন প্লিজ তাদের প্রতি খেয়াল রাখবেন। আমি রুদ্র ইউসুফ, আমার চ্যানেল রুদ্রজ গুড লাইফে সবাইকে স্বাগতম। আমি চলে আসছি ভাই ভাই এন্টারপ্রাইজ গাড়ির শোরুমে, যেটি বারিধারা জে ব্লকে অবস্থিত। এবং এই শোরুমে আপনারা বিভিন্ন মডেলের ইউজড কারগুলো আপনারা পাবেন এবং এই মুহূর্তে বেশ কিছু কালেকশন রয়েছে। তবে আজকে আপনাদেরকে অল্প বাজেটে দুটি গাড়ি দেখাবো SUZUKI। তো চলুন আমরা গাড়ি দুটি দেখি, দামটিও জেনে নিই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। অনেকদিন পর চলে আসলাম আপনাদের এখানে। তো দেখা যাচ্ছে যে বেশ কিছু কালেকশন রয়েছে এই মুহূর্তে আপনাদের শোরুমে, অনেক গাড়ি।
জি আলহামদুলিল্লাহ, অনেক অনেক গাড়ি কালেকশন আছে।
আমরা একটু জেনে নেই যে এই মুহূর্তে কী কী গাড়ি রয়েছে, যদি একটু বলেন।
আমার কাছে আজকে আমাদের কাছে তো অনেক গাড়ি আছে, যেমন আপনার এলিয়ন কেউ যদি চায়, এলিয়ন আপনার হচ্ছে দুই হাজার আটের আছে, দুই হাজার ছয়ের আছে, তারপর হচ্ছে দুই হাজার আপনার চারের প্রিমিও আছে, তারপর আপনার অনেক মোটামুটি আপনার আমার কাছে প্রায় আঠাশ থেকে তিরিশটা গাড়ির মতো ছোট বড় আছে, সব ধরনের গাড়ি আছে।
আচ্ছা, সব ধরনের গাড়ি আছে মোটামুটি, যেমন হাইএস, নোয়া, প্রিমিও, এক্সিও সবই দেখা যাচ্ছে আছে।
জি জি সব গাড়ি আছে। জি জি আজকে দুটো ছোট গাড়ি আপনাদেরকে দেখাবো কম বাজেটের, যারা কম বাজেটের ছোট গাড়ি খুঁজতে চায়, যেমন মফস্বল এলাকা যারা কিছু দেখবেন ছোট গাড়ি খোঁজে কম বাজেটের, এই এই ধরনের কিছু গাড়ি দেখাবো আপনাদেরকে।
তো আজকে আমরা কী গাড়ি দেখবো ভাইয়া? আচ্ছা, তার মানে কি ছোটো গাড়ি বলতে কি আমরা কি SUZUKI গাড়ি দেখবো?
ছোট গাড়ি আমার যেমন এই SUZUKI গাড়ি আপনার দেখা যাচ্ছে, এটা হলো SUZUKI Alto. আপনার হচ্ছে এই গাড়িটি হচ্ছে আটশো সিসি ম্যানুয়াল গিয়ার। এই গাড়িটি কিন্তু আপনার গ্লাসগুলো কিন্তু গ্লাস কিন্তু আপনার হচ্ছে ম্যানুয়াল, এটা দেখতে পারেন এই গাড়িটি।
আচ্ছা, SUZUKI গাড়ি কটাই আছে এই মুহূর্তে আপনার?
SUZUKI আমার কাছে দুইটা গাড়ি আছে।
দুটি গাড়ি আছে, তাহলে আমরা দুটি গাড়ি গাড়ি আজকে দেখবো ইনশাআল্লাহ।
জি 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 জি
ঠিক আছে, আমরা এই গাড়িটি সম্বন্ধে আগে একটু জানি, যদি বলেন।
এই গাড়িটি হচ্ছে আপনার দুই হাজার আপনার হলো ছয়ের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন গাড়িটি, আপনার হচ্ছে আটশো সিসির গাড়ি এটি। খুবই ফ্রেশ অবস্থায় আছে গাড়িটি, কোনো টাচ আপ কোনো কাজ করানো হয়নি, খুবই ভালো কন্ডিশন একটি গাড়ি।
আচ্ছা, এবং ম্যানুয়াল, সম্পূর্ণ তেলের গাড়ি।
এবং এবং এই গাড়িটি কিন্তু তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি।
যদিও আটশো সিসির গাড়ি, আসলে এই ধরনের গাড়ি সিএনজি না করাটাই ভালো, কেউ করে কিনা আমি জানি না।
জি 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 জি, এটা করে অনেকে করে, এটা অনেক সময় অনেকে সিএনজিতে মাইলেজ বেশি পাওয়ার জন্য করে। এটাতে কিন্তু এমনি আপনি এক এক লিটারে আপনার মিনিমাম সতেরো থেকে আঠারো যায় মাইলেজ।
আচ্ছা,
তা আমি মনে করি যে এর চেয়ে বেশি আর পাওয়ার কথা না।
কথা না।
জি,
আচ্ছা, গ্লাস কি কোনোটা চেঞ্জ হয়েছে?
হ্যাঁ, গ্লাস কোনোটাই চেঞ্জ হয় না, তবে সামনে গ্লাসটা একটু ফাটা আছে, অরিজিনাল গ্লাস আছে তো ভিতরে চেঞ্জ করা হয়নি এটা।
আচ্ছা, হালকা একটু ফাটা আছে।
জি,
এই অবস্থায় তো চালানো যাবে অনেকদিন।
অবশ্যই চালানো যাবে, এটা অরিজিনাল গ্লাস কখনো এটা আপনার বাড়বে না, যেখানে আছে ওখানে থাকবে ফাটাটা।
আচ্ছা, আর নতুন করে কি কি ইনস্টল করা হয়েছে যেহেতু অনেকটা?
না, এটাতে কোনো কিছুই আপনার যেমন স্টিল বাম্পার লাগানো আছে, কিছু ফগ লাইট লাগানো আছে, এবং যে ইউজারটা আমি গাড়ি ক্রয় করেছি সে কিন্তু আপনার সুন্দর একটি রিম লাগাইছে, কারণ রিম কিন্তু অ্যালো রিম আসে না, সুন্দর একটি রিমস লাগানো আছে।
জি,
এবং ভিতরে কিন্তু সিট কাভারগুলো খুবই সুন্দর সিট কাভার লাগাইছে গাড়িটি আপনার। আর যিনি ইউজ করছেন আপনার হলো একজন ডাক্তার ইউজ করতেন, আপনার খুবই কম চলেছে গাড়িটি।
আচ্ছা,
এবং আপনার সিট কাভারগুলো খুব সুন্দর একটি সিট কাভার লাগানো আছে, ডিভিডি লাগানো আছে,
গাড়ির কালারটি কি অরিজিনাল আছে?
অরিজিনাল এই কালারই আসছে, অরিজিনাল কালার টাচ আপ করা হয়েছে, আমরা টাচ আপ করি না, এইভাবেই আছে আর কি।
আচ্ছা, আর পিছনের গ্লাসও সম্ভবত, আচ্ছা, পেপার লাগানো সম্ভবত পিছনের গ্লাস।
হ্যাঁ, পিছনে গ্লাসটি পেপার লাগানো আছে।
আচ্ছা, আমরা একটু ব্যাক সাইডটিও দেখি,
জি
আমি একটু ভিতরে ইন্টেরিয়রটাও দেখি কি অবস্থা।
জি,
ভাইয়া যদি একটু আমাদের পিছনের সিটটিও একটু দেখান।
একটু দেখান আপনার পিছনের সিটগুলো কিন্তু আপনার যে একটু ডিফারেন্ট সিট কাভারগুলো লাগানো হয়েছে।
গাড়ির কালারের সাথে আসলে ম্যাচিং করা হয়েছে সিটগুলো,
জি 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 জি, এটা আপনার একটু ম্যাচিং করেছে যে ইউজার ইউজ করছে, একটু আসলে সে যত করে গাড়ি ইউজ করেছেন এবং শৌখিন লোক, শৌখিন লোকেতে ক্রয় করেছে। এবং আপনার সিটগুলো, সামনের সিটগুলো একটু দেখান। এবং আপনার যে ডিভিডিটি লাগানো আছে, ব্যাক ক্যামেরা লাগানো আছে, এটা ম্যানুয়াল অপশন, এটা সম্পূর্ণ ম্যানুয়াল অপশন।
এবং ম্যানুয়াল অপশন আসলে সব।
কারণ আপনার হচ্ছে আল্টো গাড়িগুলো ম্যানুয়ালি বেশিরভাগ আসে, অটো আসেই না, আর অটো গিয়ার তো আসেই না। এটা এখন মনে হয় লেটেস্ট যেটা আসছে ওইটা মনে হয় কিছু গাড়ি অটো করছেন, কিন্তু আপনার যেগুলো আপনার দুই হাজার পনেরো ষোলো পর্যন্ত এগুলো কিন্তু ম্যানুয়ালি আসছে।
ডিভিডি প্লেয়ার ওকে আছে তো?
জি জি, ডিভিডি ওকে আছে, ব্যাক ক্যামেরা ওকে আছে, এসি ওকে আছে।
আচ্ছা, এসিও ওকে আছে।
জি, এসি ওকে আছে।
আর আমরা একটু ইঞ্জিনটি দেখে নেবো ভাইয়া।
জি, এটা কিন্তু অরিজিনাল ইঞ্জিনটা আসছে যেটা ওইটাই আছে, কিন্তু এটা কিন্তু কোনো রিপ্লেস বা কোনো কিছু করা হয়নি না।
ইঞ্জিন চেঞ্জ হয়নি, অরিজিনাল ইঞ্জিনটি আছে।
জি, এটা কিন্তু ওয়াশ করা হয়নি এখন গাড়িটি, হ্যাঁ এখনো ওয়াশ করা হয়নি গাড়িটি, কিন্তু যে অবস্থায় আছে ওই অবস্থায় আপনাকে দেখাইতেছি।
আচ্ছা,
অর্থাৎ হ্যাঁ হ্যাঁ ভিতরটা ওয়াশ করবো, আরো সুন্দর হবে।
এবং অবশ্যই আপনি তো ওয়াশ পলিশ করবেন।
তবে ইঞ্জিন কন্ডিশন একটু দেখার সামনে আপনি কিন্তু অনেক সুন্দর আছে। অনেকে কিন্তু চিন্তা করে যে মোবিল ঘামে কিনা, আউটসাইডে কিন্তু লিকেজ থাকে মোবিলের, অতএব মনে করে যে ইঞ্জিনে উইক আছে, ওই ধরনের কিন্তু কোনো প্রবলেম নেই, অতএব ফ্রেশ অবস্থায় আছে গাড়িটি। আর এটা ডায়াসেল ব্যাটারি লাগানো আছে লুকার্সের, ভালো ব্র্যান্ডের আর কি,
আচ্ছা, এবং মার্সেলটিও দেখা যাচ্ছে যে
খুবই ভালো আছে, অরিজিনাল অবস্থা আছে। এগুলো কিন্তু একেবারে অরিজিনাল অবস্থা, কোনো রং করা হয়নি, কিন্তু ইন্ডিয়া থেকে যে অবস্থা আছে কালারটি গাড়ি কোম্পানির থেকে তাই আছে কিন্তু, এবং হেডলাইট থেকে শুরু করে যা আছে এটা কিন্তু অরিজিনাল আছে, কোনো চেঞ্জ করা হয়নি।
ভালোই আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আপনার হেডলাইটগুলো কিন্তু আপনার এলইডি হেডলাইট লাগানো, বাল্বগুলো বাল্বগুলো কিন্তু এলইডি লাগানো।
এবং সামনে দুটি লাইটও দেখা যাচ্ছে যে একটু ইনস্টল করা হয়েছে, একটু মডিফাই করা হয়েছে।
জি, ওগুলো মডিফাই না, এটা হচ্ছে আপনার ডাইরেক্টলি এভাবে কমপ্লিট পাওয়া যায়। এটা fog light, fog light লাগানো আছে।
Fog light, দুটি ফগ লাইট ইনস্টল করা হয়েছে।
জি,
গাড়িটি এই মুহূর্তে সামনে গ্লাস ছাড়া কি কোনো কিছু ইনস্টল করতে হবে?
সামনে গ্লাসটা চেঞ্জ করা লাগবে না, অনেকে যদি চায় সেক্ষেত্রে দরকার হয়, যদি চায়, এছাড়া কোনো কিছু করা লাগবে না, কারণ এটা অরিজিনাল গ্লাস আছে, এটা কিন্তু এভাবে চলতেছে, কোনো সমস্যা হয় না।
যদি চায়, যিনি কিনবেন উনি যদি চায়। আচ্ছা, তাহলে
তারপর অনেকে আছে যে এটা ভাই আমি চেঞ্জ করতে ইচ্ছুক, সেক্ষেত্রে পারবে সে চেঞ্জ করতে।
না, গাড়িটি কিন্তু ইউজড কার, বাট যিনি কিনবেন তার জন্য যদি ফার্স্ট টাইম কিনে থাকেন তার জন্য কিন্তু আসলে নতুন গাড়ি।
জি জি,
সো উনি গাড়িটি কেনার পরে কিন্তু অনেক কিছুই চেঞ্জ করবেন, একেবারে নতুন করবেন।
রাইট,
যাক, তার ইচ্ছার উপরে ডিপেন্ড করবে গাড়িটি গ্লাসটি চেঞ্জ করবেন কিনা।
জি জি।
ভাই, আমরা গাড়িটির মডেল সম্বন্ধে আরেকবার জানবো।
এটা মডেল হচ্ছে দুই হাজার ছয়, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন। এটি আপনার আটশো সিসি তেলের গাড়ি, আপনার হচ্ছে সম্পূর্ণ ম্যানুয়াল, ভিতরে গ্লাস থেকে শুরু করে আপনার গিয়ার পর্যন্ত ম্যানুয়াল।
আচ্ছা, আর গাড়িটির আস্কিং প্রাইস কত রাখতেছেন?
এটা আস্কিং প্রাইস হচ্ছে হলো আপনার তিন লক্ষ আপনার হলো পঁয়ত্রিশ হাজার টাকা, কিছু কমানো যাবে।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা কিছু কমানো যাবে। আপনার চ্যানেলটি যে দেখে আসবে ভিডিওটি, অবশ্যই আপনার তাদের জন্য সম্মান করা হবে।
আচ্ছা, গাড়িটিকে first hand,
First time user, first time.
আর যেহেতু আটশো সিসির গাড়ি, আর ইয়ারলি ট্যাক্স কীরকম এখন গাড়িটি?
এটা আটশো থেকে শুরু করে আপনার পনেরোশো পর্যন্ত একই ট্যাক্স, এটা যদি কম নেই।
আচ্ছা, যদি একটু বলে দেন ইয়ারলি ট্যাক্স কীরকম।
এটা আপনার তিরিশ হাজার আটশো দুই টাকার মতো আপনার হচ্ছে প্রত্যেক বছরে আপনার এটা আসবে, দিতে হবে।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আমরা তাহলে নেক্সট গাড়িটি দেখি, ব্লু কালার গাড়িটি,
জি, এটা আরটি ওয়াগানার আছে এই SUZUKI, ওইটাও আপনার দেখাবো। এটাও আছে, ওইটাও কিন্তু আপনার তেলের গাড়ি।
ওটাও তেলের গাড়ি।
জি, যেমন এই গাড়িটি আপনার,
আমরা একটু শুরুতেই জেনে নেব ভাইয়া গাড়িটির কালারটি কি অরিজিনাল আছে কিনা।
এই গাড়িটা আপনার হচ্ছে কালারটা অরিজিনাল আছে, আর এবং আপনার হচ্ছে দুই হাজার আপনার হচ্ছে পাঁচের মডেল, এটা কিন্তু পাঁচের রেজিস্ট্রেশন।
আচ্ছা, ভাই, আমরা গাড়িটির মডেল সম্বন্ধে জানবো।
গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, যেটা একটা ব্র্যান্ড নিউ ইম্পোর্ট।
জি,
অতএব এটা আপনার হচ্ছে আপনার হচ্ছে পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন হয়েছে। এবং এটি কিন্তু আপনার সিসি কিন্তু আপনার এগারোশো সিসি গাড়িটি, এগারোশো সিসি এবং অরিজিনাল কালার কিন্তু এই গাড়িটি।
এগারোশো সিসি। এমনি কি টাচ আপ করেছেন?
হ্যাঁ, টাচ আপ করানো হয়েছে, তবে অরিজিনাল এই কালারই ছিল, এই কালারই আছে।
আচ্ছা,
এবং ছাদটা কিন্তু অরিজিনাল আছে, ছাদটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল কালার আছে। সাইডগুলো কিন্তু ঘোরায় টাচ আপ করা হয়েছে আমাদের।
আপনারা তো শোরুমে গাড়ি আনার আগে অবশ্যই চেক করে নিয়ে আসেন।
অবশ্যই চেক করে নিয়ে আসি এবং চালিয়ে দেখি কি কন্ডিশনে আসছে, তারপর আমরা ডিসপ্লে করা হয়।
আর শোরুমে আনার পরে আপনারা কি নতুন করে কোনো কিছু ইনস্টল করেছেন গাড়ি?
না, এই গাড়িটি যা আছে অরিজিনাল আছে, বললাম না আপনার দুইটা গাড়ি যে যা আছে কিন্তু অরিজিনালি অবস্থায় আছে। এটা কিন্তু সামনের গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটি গ্লাস কিন্তু এটা অরিজিনাল আছে,
আচ্ছা, তার মানে কোনো কিছু চেঞ্জ হয়নি এখনো পর্যন্ত।
না কোনো কিছু চেঞ্জ হয়নি। এবং টায়ারগুলো কিন্তু একেবারে নতুন অবস্থায় আছে।
আসলে আপনার গাড়ি অনেক স্পেস খুব কম, তারপর আমরা যতটুকু চেষ্টা আমরা দেখাবো।
জি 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 প্রত্যেকটি গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটি বডিতে যা আছে এটা অরিজিনাল অবস্থায় আছে।
তার মানে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে। আচ্ছা, আমরা একটু ব্যাক সাইডটিও দেখি।
এই যে আপনার এই সাইডে কিন্তু কোনো রং করা হয়নি,
এবং তেলে চালিত, এখনো সিএনজি হয়নি।
তেলে চালিত। জি, এটা কিন্তু টয়োটা ওয়াগানার বলা হয় এটাকে, এ sorry Suzuki WagonR, Suzuki WagonR বলা হয় আপনার এই গাড়িটিকে।
Suzuki,
যেমন অনেকে চিন্তা করে যে গাড়িটির নাম কি, প্রশ্ন করে, Suzuki Maruti WagonR, Suzuki Maruti WagonR এটা।
আবার মারুতিও বলে, সুজুকি মারুতি। জি,
এবং সিরিয়ালটা হচ্ছে আপনার বারো সিরিয়ালের।
আর যেহেতু তেলে আছে আমরা একটু জেনে নেই যে ভাইয়া এখন পার লিটারে কিরকম যায় গাড়িটি।
এটা মিনিমাম আপনার যেহেতু এগারোশো সিসি তো, তারপরেও আপনার হলো ষোলোর নিচে না, পনেরো ষোলোর উপরে যাবে মাইলেজটা।
আচ্ছা,
আর ম্যানুয়াল গিয়ার গাড়িগুলো তো আপনার মাইলেজ বেশি পাওয়া যায়।
ব্যাকলাইটগুলো অরিজিনাল আছে।
সম্পূর্ণ অরিজিনাল আছে গাড়িটা, যা আছে সম্পূর্ণ অরিজিনাল আছে।
আমরা এই পাশ দিয়ে দেখি, যেহেতু এই পাশে স্পেস কম, আমরা একটু পেছনের সিটটিও দেখবো ভাইয়া।
জি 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 জি। এবং আরেকটা জিনিস দেখে আপনার ব্যাগডালার ভিতরে কিন্তু যে স্পেস আছে, অনেকে কিন্তু বলে যে এটা তো স্পেস মনে হয় কম, আসলে সব গাড়ি তো এক হয় না, এটাতে কিন্তু ভালো স্পেস আছে। অনেকে কিন্তু মাল ক্রয়, মাল টাল নেওয়ার জন্য এখানে দেখা গেলো অনেক মাল নিতে পারবে।
হ্যাঁ, যথেষ্ট স্পেস আছে।
আপনার এখানে কিন্তু যে স্পেয়ার টায়ার আছে, হুইল লেন্স, জ্যাক লেন্স, লিভার এগুলো আছে, এখানে আপনার স্পেস আছে ভালোই মোটামুটি অনেক। এবং এই ডোরের ভিতরে আপনার আউটসাইড ইনসাইড কিন্তু কোনো মাইন নাই, খোলাকাটা নাই, অর্থাৎ ফ্রেশ অরিজিনাল অবস্থায় আছে এটা। এবং পিছনের সিটটি কি অবস্থা আছে, সিট কভার লাগানো আছে, হেডরেস্টটা থেকে শুরু করে গাড়িটা কিন্তু সুন্দর অবস্থায় আছে।
আসলে অনেক পিছনে গাড়িটি আর খুবই কম।
স্পেস কম, তারপরে আমাদের আসলে শোরুমে গাড়ি অনেক এসেছে, সেল হয়েছে আলহামদুলিল্লাহ মোটামুটি কিছু। এটা কিন্তু ডিভিডি ব্যাক ক্যামেরা লাগানো নেই, এটা কিন্তু আপনার অরিজিনাল যে পাইওনিয়ার সেট আসে ওই সেটটি এটাতে লাগানো আছে, অথবা আপনার হচ্ছে এটা অডিও সেট লাগানো আছে, ডিভিডি লাগানো নাই, ব্যাক ক্যামেরা লাগানো নাই, এটা চাইলে লাগাইতে পারবেন।
এসি পারফরমেন্স কিরকম?
এসি পারফরমেন্স ভালো, এসি ভালো আছে, এসি এসি পারফরমেন্স ভালো আছে, খুবই সুন্দর আছে।
এসি ভালো আছে।
এবং গাড়িটি কিন্তু আপনার ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো। এবং যদি দেখাইতে চান যে কাস্টমারদেরকে যে কী অবস্থা আছে ইঞ্জিনটি, আমি দেখাতে পারি।
জি, আমাদেরকে যদি একটু ইঞ্জিনটিও দেখান।
হ্যাঁ, এটা কিন্তু আপনার দুইটা দরজা পাওয়ার, কিন্তু এটা কিন্তু আপনার ম্যানুয়াল গিয়ার, কিন্তু দরজা কিন্তু দুইটা পাওয়ার, সামনের উইন্ডো দুইটা পাওয়ার।
আচ্ছা, ইঞ্জিনটি কি গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন?
গাড়ির সাথে অরিজিনাল আছে, গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন আছে এবং ব্যাটারিটা তো আপনার এই লুকার্সের আছে, কিন্তু আপনার পানি জাতীয় ব্যাটারি।
আচ্ছা,
এটা কিন্তু ইঞ্জিন রুমটা কিন্তু অনেক সুন্দর আছে, অনেক ফ্রেশ অবস্থায় আছে কিন্তু এটা, এবং অরিজিনাল ইঞ্জিন আছে, তেলে আছে। আপনার ইঞ্জিন রুমটি অনেক ফ্রেশ, অরিজিনাল অবস্থায় আছে, একেবারে কিন্তু ফ্রেশ অবস্থায়।
এবং অবশ্যই আপনারা গাড়ি যখন হ্যান্ড ওভার করবেন ওয়াশ পলিশ করবেন।
হ্যাঁ, একটা জিনিস দেখেন, আপনার ইঞ্জিনটা কিন্তু একেবারে নতুনের মতো আছে, একেবারে নতুনের মতো। নতুন যখন কিনলে যেরকম থাকে একেবারে চকচকে ওরকমই আছে কিন্তু।
আর এই গাড়িটি ডেলিভারি দেওয়ার সময় আপনারা কী কী করে দেবেন ভাইয়া? মানে কী কী
শুধু ডেলিভারি দেওয়ার সময় একটু আমরা একটু পলিশ করে দিব,
শুধু ওয়াশ পলিশ করলেন?
ওয়াশ পলিশ করে দিব।
আচ্ছা, আমরা গাড়িটি মডেল সম্বন্ধে আরেকবার জানবো ভাইয়া।
এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, যেহেতু একটি ব্র্যান্ড ইনপুট গাড়ি, অতএব আপনার হচ্ছে পাঁচের মডেল পাঁচের রেজিস্ট্রেশন হয়েছে।
আর গাড়িটি কি পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়?
অ্যাভেলেবেল পাওয়া যায় এটা কিন্তু আপনার ঢাকা থেকে শুরু করে ঢাকার বাইরে অ্যাভেলেবেল পাবেন, কারণ এই গাড়িগুলো কিন্তু ঢাকার বাইরে বেশি চলে, প্রচুর চলে এই গাড়িগুলো।
আচ্ছা, আর আস্কিং প্রাইস ভাইয়া?
এটার আস্কিং হচ্ছে হলো চার লাখ পঞ্চাশ, অবশ্যই প্রাইসটা কমানো হবে,
চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, এবং যেহেতু আস্কিং প্রাইস কথা বলার সুযোগ রয়েছে।
আস্কিং প্রাইস। যে সুযোগ রয়েছে আপনার চ্যানেলটি যারা দেখে আসবে অবশ্যই প্রাইসটা কমানো হবে তাদের জন্য।
আচ্ছা, আর গাড়িটির ইয়ারলি ট্যাক্স কীরকম এখন?
এটা ইয়ারলি ট্যাক্স আপনার একই আসে, যেমন পনেরোশো সিসি, আটশো সিসি, এক হাজার সিসি একই আসে। তারপরেও আপনি এটা বলে দেওয়া দিলে একটু সুবিধা হয়, যেমন আপনার তিরিশ হাজার আটশো দুই টাকা আপনার হলো ইয়ারলি ট্যাক্স আসে, দুটো মিলে ট্যাক্স টোকেন ফিটে দুটাতেই।
আচ্ছা, আর আমরা একটু শোরুমে অ্যাড্রেসটি জানবো ভাইয়া,
শোরুমের অ্যাড্রেস হচ্ছে বারিধারা ব্লক জে, রোড নয়, প্লট ছয়, নতুন বাজার, ঢাকা বারোশো বারো, মেন বারিধারার অপোজিটে গলির ভিতরে মাথায় ভাই এন্টারপ্রাইজ।
আর আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি ভাইয়া।
যে নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো আছে এটা হচ্ছে zero one seven one two six four two one one four, এই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আর আজকে আমরা যে দুটি গাড়ি দেখলাম, যারা কিনতে আসবেন তারা তো অবশ্যই চেক করবেন, চেক করার পরে যদি আর টুকটাক কাজের প্রয়োজন হয় অবশ্যই সেই কাজগুলো তো আপনারা করে দেবেন।
অবশ্যই আমাদের সাধ্যের ভিতরে যতটুকু আছে আমরা অবশ্যই তাদের জন্য কাস্টমারের সম্মান অবশ্যই আমরা রাখবো ইনশাল্লাহ, চেষ্টা করবো।
ভাই অনেক ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। ইনশাআল্লাহ আবার চলে আসবো আপনাদের শোরুমে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম। আর আপনারাও ইনশাল্লাহ যখনই আমরা নতুন নতুন গাড়ি কালেকশন করব তখনই আপনার ইয়েদের ভিউয়ার্সদেরকে দেখাবেন কি গাড়িগুলো আমাদের শোরুমে আছে। এবং সবাইকে আপনার আমার ভাই এন্টারপ্রাইজ পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইনশাআল্লাহ।